হ্যালো বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর তোমরা আগের ভিডিওটা দেখেছো যে আমরা বললা পুজোর আগের দিন আমরা বাড়িতে কি করেছি সেগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম। আমার মেয়ের কিছু ভিডিও তোমাদের সামনে দেখিয়েছিলাম, তো তোমরা সবাই লাইক করেছো এবং তোমরা সবাই সাপোর্ট দেখিয়েছো। তো আমরা কালকে যাব bolla মেলাতে। আর আজকে ভিডিওটি আমরা শুরু করে রাখলাম, কারণ আজকে আমার নাইট ডিউটি পড়েছে। তো নাইট ডিউটি থেকে এসে কালকে আমরা যাব bolla মেলাতে। তো তোমাদেরকে পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, তো দেখতে থাকো।
আমি আজকে যাবো।
তুমি আজকে যাবে? আজকে তো সন্ধ্যে লেগে গেছে মা, কেমন করে যাবো? অনেক দূর না, আমরা কালকে যাবো। হ্যাঁ ঠিক আছে, কালকে যাবো। হ্যাঁ আজকে তো রাত লেগে গেছে, কেমন করে যাবা? কালকে যাবো। হ্যাঁ এদিকে দেখো, এদিকে দেখো, কালকে যাবো। হ্যাঁ কালকে সকাল সকাল যাবো। কালকে যাবো। তো বন্ধুরা কালকে সকালবেলা গেলে আমরা গোটা মেলাটা ঘুরতে পারবো, আর এখন গেলে ঘুরতে পারবো না, রাত লেগে যাচ্ছে না, বুঝতে পারলে? হ্যাঁ তো বন্ধুরা ঠিক আছে, কালকে তোমাদের সঙ্গে পুনরায় আবার দেখা হচ্ছে।
The next day.
তো বন্ধুরা পরের দিন সকালবেলা তোমাদের সামনে চলে আসলাম। আর আমি এখন আছি ধর্মকাটাতে। তো এই পাশে অনেক লোকজন যাচ্ছে, এই যে দেখুন আজকে একটু কম যাচ্ছে, এখন সকালবেলা তো, আর একটু পরে থেকে লোকজন যাওয়া আসা করবে। আর বন্ধুরা bolla মেলার আজকে দ্বিতীয় দিন, আর একদিন থাকবে, তারপরে সোমবারে গিয়ে ভাঙা মেলা হয়ে শেষ হয়ে যাবে। বন্ধুরা ঠিক আছে, তো এখান থেকে বাড়িতে যাব, তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা আমি কাঁটা থেকে বাড়িতে চলে এসেছি। আর এদিকে দেখুন এই যে মেয়ে রেডি হয়ে আছে মেলাতে যাওয়ার জন্য, না মানা? হ্যাঁ, কোথায় যাবে তুমি? কোন মেলাতে যাবে?
কোন মেলাতে?
হ্যাঁ
জিনিস
খাবার জিনিস মেলাতে, bolla মেলাতে বলতে হয়। বলো bolla মেলাতে যাবো। বলো
বললো মেলাতে।
কি করতে যাবে?
কি করতে? ঘুরতে যাবো।
ঘুরতে যাবে। কি কি নিবে মেলাতে?
কি কি?
হ্যাঁ
হাওয়াই মিঠাই লাটিন বল।
হাওয়াই মিঠাই লাইটিং বল, হাওয়াই মিঠাই লাইটিং বলের মধ্যে জীবন চলে গেছে। এক বছর থেকে bolla মেলার থেকে আসার পর থেকে শুধু হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই, না মানে হাওয়াই মিঠাই আর লাইটিং বল। ঠিক আছে, তো এখন আমি রেডি হই। তো ওর মা রেডি হচ্ছে, আমার স্ত্রী। তো এখন দেখুন কেমন করছে, দেখুন এই যে মাথা ঘুরে পড়ে যাবে। তো এখন স্নান দান করে রেডি হয়ে নেই।
A few minutes later.
বন্ধুরা আমি স্নান দান করে একদম রেডি হয়ে গেছি, আর মেয়ে তো আগে থেকে রেডি হয়ে আছে, আর আমার স্ত্রী এদিকে রেডি হয়ে গেছে দেখুন। তো এখন আমরা যাচ্ছি bolla মেলাতে, let's go. না মনি, তুমি ঠাকুরের কাছে ভর্তি করো, এখানে তুলসী তলা ভক্তি করো, মাথা নিচু করে। হ্যাঁ ভক্তি করো। গোপু সোনাকে বলো, গোপু সোনা আমরা মেলাতে যাচ্ছি, তুমি থাকো, আমি তোমার জন্য ঝুনঝুনি আনবো।
না, আমি খুব জন্য বড় জামা কিনবো।
জামা পাবে তাই? জামা এখন গোপু সোনার মাপে পাবে?
পাবো না।
দেখি যদি পাই নিব। যাও। বলো গোপু সোনা, আমরা bolla mela তে যাচ্ছি, তুমি থাকো।
গোপু সোনা, আমি bolla mela তে যাচ্ছি, তুমি থাকো।
হ্যাঁ
বাবা।
হ্যাঁ,
আমি তো কালকে গোপু সোনা ছুনছুনি নিচ্ছি তো।
নিচে?
হ্যাঁ।
তাহলে জামা নিলেই হবে খালি। এখন জামা পাবো কি না ওটা তো চিন্তা। চলো আসো।
আমি মেলা যাচ্ছি, থাকো।
যাও, দুষ্টুমি করবেন না, দৌড়াদৌড়ি করবেন না মেলা।
না, হ্যাঁ ঠিক আছে। আজকে তো দিদা আসছে।
হ্যাঁ চলো যাও, দাদু যায় বলো, বাইরে আসে দাদু।
দাদু মেলা যাচ্ছি, থাকো।
জল নাও রে মনির জন্য, জল নাও বোতলে করে। ঠিক আছে, তো চলো এখন যাব bolla mela তে। তো দেখি, তো অটোতে করে যাব, টোটো এখন রাস্তাতে ধরতে হবে, মোড়েতে যাব আমাদের এখানে। তো বন্ধুরা আর একটা টোটো গাড়ি আসতেছে, তো এই টোটোটাতে করে যাব, দেখি কয়জন আছে ভিতরে। তো দুইজন আছে। তো আমি বললাম যে বলা যাবে নাকি, তো বলছে কি যাবে, তো দাঁড়িয়েছে। তো আমরা এখন যাব এটাতে করেই। তো চলো গাড়িতে গিয়ে উঠি আগে, চলো। তো বন্ধুরা আমাদের গাড়ি এখন পতিরাম রাস্তাতে উঠে গেছে। তো এখন যাচ্ছি, সামনে একটা টোটো যাচ্ছে, আর পিছন দিকটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন পিছন দিকেও আসতেছে এক দুটা টোটো। তো পতিরামের কাছে ঢুকে গেলাম। তো আর একটু পরে এখন তোমাদেরকে দেখাচ্ছি, দুটো রাস্তা আছে, একটা সামনে দিয়ে যে মেন রাস্তাটা আছে এটা দিয়ে গেলে অনেকটা হাঁটতে হবে, আর একটা এটিএম গেটের সাইড দিয়ে একটা আছে, তো সেই সাইডটা দিয়ে আমরা যাব, তোমাদেরকে দেখাচ্ছি। চলো ওই সাইডটা দিয়ে গেলে অনেকটা হাঁটতে কম হবে, আর বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি তো যার জন্য এই রাস্তাটা দিয়ে গেলেই শর্ট হয়, আর এই রাস্তাটা দিয়ে গেলেই হাঁটাও কম হয়, আর খুব তাড়াতাড়ি আমরা মণ্ডপের কাছে পৌঁছে যেতে পারবো। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে একটা সোজা সোজা যেই রাস্তাটাতে যাচ্ছি এই একটা রাস্তা, আর এই পাশে এই যে দেখুন টোটোগুলো দাঁড়িয়ে আছে, তো এই পাশ দিয়ে নামতিছে উঠতিছে। তো আমরা এই দিক দিয়ে যাব, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে এই রাস্তাটা একটু খারাপ আছে, আর ওই রাস্তাটাতে সোজা আছে, বড় আছে, কিন্তু এই রাস্তাতে প্রচুর হাঁটতে হবে, যার জন্য আমরা এই রাস্তাটা দিয়েই যাচ্ছি। তো দেখুন অনেক টোটোর লাইন ধরে যাচ্ছে, যেহেতু এই রাস্তাটা শর্ট হয় এবং হাঁটতে কম হয় লোকজনকে, সেই জন্যে সব মানুষজন এই দিক দিয়ে হাঁটাহাঁটি করে যায়, আর খুব কম হাঁটতে হয়। তো দেখুন কত গাড়ি যাওয়া আসা করতেছে, আর আমার মোবাইলটা একটু কাঁপতেছে, কারণ হলো রাস্তা সেভাবে অত ভালো নয়, সমান রাস্তা নয়। আর পিছন দিকটা তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এই যে পিছন দিকটাও অনেক টোটো লাইন ধরে আসতেছে।
আর আমাদেরকে নামিয়ে দিল এদিকে, তোমাদেরকে দেখাচ্ছে। আর এদিকে টোটো যাবে না বলছে, তো আমরা এখন নামলাম। নামার পরে এই দিকটা তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন টোটোগুলো সব ঘুরে ঘুরে আসতেছে। তো এখন এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাব। আমি আছি, আমার স্ত্রী আছে, আমার শাশুড়ি মা আছে পিছন দিকে। তো এখন মেলার পথে রওনা হলাম। তো দেখুন কীরকম ভিড় লেগেছে। আর আমরা তো এটা পিছন দিকের গেট দিয়ে যাচ্ছি, মানে পিছন দিকের গেট দিয়ে ঢুকে আমরা সামনের গেট দিয়ে বেরিয়ে আসবো মেলাটা ঘুরে। তো তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এটা পিছনের গেট। তো এই দিক দিয়ে এখন ঢুকবো আমরা। এই গেটে সেরকম অত ভিড় থাকে না, এরকমই থাকে। আর এখন বাজে ঠিক দুপুর 12:30 মতন। তো এখন একটু ভিড়টা কমই আছে। আস্তে আস্তে আমাদের প্রায় বিকেলই হয়ে যাবে, কারণ অনেকক্ষণ লাগে আর অনেক রাস্তা তো, যার জন্য খুব জোরে আসাও যায় না, ভিড় আছে। তো চলো ভিতরে যাই, তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে। এখানে একটা কাকিমা দেখুন ভাগা বিক্রি করতেছে, চালের যে ভাগাগুলো হয় সেগুলো। আর এইদিকে দেখুন সব জিলাপি টিলাপির দোকান টোকান সব দিয়েছে।
মাত্র 2 মিনিট।
আর বন্ধুরা এখান থেকে মেলাটা একটু শুরু হচ্ছে, দেখুন এই যে কেবল তো ভিড়টা শুরু হয়েছে। আর এখান থেকেই ভিড় দেখুন কতটা লেগে গেছে। খুব মুশকিল হয় মানে বাচ্চা কাচ্চা নিয়ে, ছোট বাচ্চা কাচ্চা বা বয়স্ক লোক হলে। এখানে কুল বিক্রি করছে একটা কাকু। আর এই পাশে সব এই যে খাজা বাতাসা আছে, এগুলো সব এই ভাইগুলো বিক্রি করছে। তো আমি মণ্ডপের কাছে গিয়েই নিব। এখানে একজন কুল বিক্রি করছে, কারণ এখান থেকে নিলে অনেকটা হেঁটে যেতে হবে, যার জন্য মণ্ডপের কাছে একটু দামও বেশি নেয়, আর এই পাশগুলোতে একটু দাম কম নেয়। তো এখান থেকে নিব না, ওইদিকে গিয়েই নিব। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কী রকম ভিড়।
তো বন্ধুরা, মেলাতে যারা হারে যায় তারা অনুসন্ধান কেন্দ্রে গিয়ে ওখান থেকে মাইকিং করে আর তাদেরকে আত্মীয় স্বজনকে খুঁজে পায়, সেটাই মাইকিং করে জানাচ্ছে।
তো বন্ধুরা পুরোপুরি মেলার মধ্যে ঢুকে গেলাম। আর এখন আমার স্ত্রী মেয়ের হাত ধরে আছে, আর আমি সামনের দিকে ক্যামেরা করছি, আবার আমিও হাত ধরছি। তো চলো, আর আমাদের এই bolla mela অনেক জাগ্রত মা, কেউ হারিয়ে গেলে একদম হারিয়ে যায় না, মাইকিং করে সবাই আবার নিজেদের পরিবারকে খুঁজে পায়। তো বন্ধুরা ফুল দিয়ে যে মন্দিরটা সাজানো আছে সেটাই বললাম আর মন্দির। আর এই পাশে একটা শিব মন্দির আছে। আর এই পাশে মেলা লেগে গেছে বন্ধুরা দেখুন, আর মেলাতেও প্রচণ্ড ভিড়, দেখুন প্রচণ্ড ভিড়। তো বন্ধুরা এখন যাব ভোগের দোকানে। তো ভোগের দোকান থেকে মাকে একটু দর্শন করে আসবো। আর যে ভিড়, তো এদিকে আমার স্ত্রী এবং আমার শাশুড়ি মা মেয়ে আসতেছে। আর এখানে দেখুন এটা বললাম আর অফিস ঘর হয় এটা। এখান থেকে যারা হারিয়ে যাচ্ছে তারা মাইকিং করে খুঁজে নিচ্ছে। তো খুব ভিড়। তো আমার শাশুড়ি মা আর আমার স্ত্রী বলছে যে আমরা ভিড়ের মধ্যে যাব না, প্রচণ্ড ভিড়, তো তুমি গিয়ে ভোগ দিয়ে আসো। তো আমি এখানে এখন ভোগ কিনতে এসেছি, ভোগটা কিনে নেই, কিনে নিয়ে এখন যাব।
তো বন্ধুরা আমার ভোগ কেনা হয়ে গেছে, এই যে দেখুন। আর এখানে আমার স্ত্রী এবং শাশুড়ি মা এখানে আছে। তো আমি এখন যাব ভোগটা দিয়ে আসতে ঠাকুরকে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। প্রচণ্ড ভিড়, এদিক দিয়ে যেতে চেয়েছিলাম, তো এদিক থেকে সব লোকজন বেরোচ্ছে, এদিক দিয়ে যাওয়া যাবে না।
তো বন্ধুরা ফাইনালি মায়ের মণ্ডপের কাছে চলে আসলাম। আর এখানে গেট লাগাই দেওয়া আছে, তো এটা খুলে দিলে আমি যাব। তো এই যে খুলে দিয়েছে, তো চলো লোকজন সব ঘন্টা বাজাচ্ছে আর ভোগ বাতাসা সব হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে। আর যার জন্য এখানে সামনের দিকে নেট দেওয়া আছে। তো এখন দেখি কত তাড়াতাড়ি যেতে পারি এখান থেকে। আর এখানে ফুল নিয়ে এসে ফুল বেঁধে দিব আমি। আর যে ভিড় বন্ধুরা, মোবাইলে আমি ভিডিও করতে পারছি না, খুব মোবাইল কাঁপতেছে।
তো বন্ধুরা ফাইনালি তোমাদেরকে বললাম আর দর্শনটা দেখিয়ে দিলাম। তো সামনের দিকে নেট দেওয়া আছে, যার জন্য ভালো পরিষ্কার বোঝা যাচ্ছে না, আর গ্রিলও আছে। তো বেশিক্ষণ আর দাঁড়াবো না এখানে, তো চলে যাব, কারণ বাতাসে যে জোরে ছুটে ছুটে মারছে, মোবাইলে লাগলে মোবাইলের ডিসপ্লে ফেটে যাবে। তো আমি ভোগ দিয়ে বাইরে বেরিয়ে আসলাম। বাইরের দিকটা দেখুন না, প্রচণ্ড ভিড়। তো আমি এখন আমার স্ত্রী এবং শাশুড়ি মাকে খুঁজতেছি, এখন ওরা কোথায় আছে তোমাদেরকে দেখাবো, চলো।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি আমার স্ত্রী ওদেরকে পেয়ে গেছি, কারণ হলো যেখানে থাকতে বলেছিলাম সেখানে ছিল না, মেয়ে ওদেরকে নিয়ে গেছে মেলার মধ্যে জিনিস কেনার জন্য। তো এই যে দেখুন মেয়ে চলে এসেছে, এখন কি বলছে তোমাদেরকে শোনাচ্ছি।
গোপালের জামা।
তো বন্ধুরা সবার প্রথমে গোপু সোনার জন্য সোয়েটার নিব। তো এখানে গোপু সোনার জামা কাপড় আছে দেখছি, তো এখান থেকে একটু ভালো দেখে শুনে নিব। তো দেখি কোনটা নেওয়া যায়, তোমাদেরকে পরে বাড়িতে গিয়েও আবার দেখাবো। তো জিনিসটা নিয়ে নেই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
চলো মনি চলো।
তো বন্ধুরা এখন মেয়ের জন্য জিনিসপত্র নিব, গোপু সোনার জন্য জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। তো চলো কি কি জিনিস নিচ্ছি তোমাদেরকে একটু একটু করে দেখাবো। আর প্রচণ্ড ভিড়, ভিড়ের মধ্যে হাত ধরে রাখতে হচ্ছে, কেননা একটু এদিক ওদিক হয়ে গেলে হারিয়ে যাবে, যার জন্য ছোট বাচ্চাও হারিয়ে গেলে তো খুঁজেও পাবে না। তো সেই জন্য হাত ধরে আছি। আর দেখুন প্রচণ্ড যেদিকে দেখাচ্ছি সেদিকে লোকে শুধু গিজ গিজ করছে। আর দেখি কি কি নেওয়া যাচ্ছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি।
সকল ক্রেতা সাধারণকে জানাই।
তো বন্ধুরা এই ভিড়ের মধ্যে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই জিনিসগুলো দেখলে খুবই খারাপ লাগে নিজেকে। এই দেখুন বন্ধুরা, ছোট বাচ্চা আছে দুটো আর একটা মেয়ে ছেলে আছে। তো আমি আবার এখান থেকে কিছু টাকা দিলাম। আর এদিকে বললাম আর মণ্ডপটা দেখুন কত সুন্দর। তো এখন বের হয়ে যাচ্ছি, মেলাটা ঘুরে আসলাম। তো এখান থেকে যাব, বললাম আমাকে যেই পুকুরেতে ভাসান দেওয়া হয় সেই পুকুরে যাব, গিয়ে একটু মাথাতে একটু জল ছিটিয়ে দিব। মেয়েকে এবং স্ত্রীকে নিয়ে যাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই যে বললাম আর মণ্ডপ, আর এই পাশে কত লোকজন আসছে এই পুকুরের মধ্যে, পা ধুচ্ছে, কেউ স্নান করছে। তো বন্ধুরা পুকুর থেকে মাথাতে জল এবং হাত পা ধুয়ে নিলাম। বন্ধুরা মেয়ে বলছে খিদা লেগে গেছে, যার জন্য ওকে রেস্টুরেন্টে নিয়ে আসলাম। বলছে মোগলাই খাবে, তো সেই জন্য মোগলাই অর্ডার দিলাম।
মোগলাই চলে এসছে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন বাড়ির দিকে রওনা হলাম। তো চলো, আর এই যে প্রবেশ পথ, এদিক দিয়ে বল্লা মায়ের মণ্ডপে যেতে হয়। তো আমরা এখন বের হয়ে আসতেছি, সেই জন্য তোমাদেরকে এই গেটটা দেখালাম, কারণ আমরা উল্টা দিকের যে গেটটা ছিল সেই গেটটা দিয়ে আমরা মেলাতে ঢুকেছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, এখন বাড়িতে যাব।
আমরা বাড়িতে যাচ্ছি, আর এই যে মেয়ে এখানে বসে আছে, আমার স্ত্রী বসে আছে। আর ওই যে হাওয়াই মিঠাই নিবে, হাওয়াই মিঠাই। তো হাওয়াই মিঠাই এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, তিনটা হাওয়াই মিঠাই নিয়েছি। এখন বাড়িতে যাচ্ছি। আমরা মেলা থেকে এইমাত্র বাড়িতে আসলাম, আর এখন বাজে সন্ধ্যে ঠিক 6টা। আমরা এইমাত্র চলে আসলাম। আর দেখুন মেয়ে এখানে হাওয়াই মিঠাই নিয়েছে। দেখুন এই যে এটা মেয়ের পুতুল নিয়েছি, আর এর সঙ্গে ছোট একটা পুতুল আছে, নামা এটা সাইড করো। আর এই যে দেখুন একটা তুতু বাচ্চা নিয়েছি এখানে, হ্যাঁ। আর এখানে মালা নিয়েছি মেয়ের জন্য, এখানে ন্যাপথলিনের বড়ি নিয়েছে, তারপর রাবার নিয়েছে, এখানে কাঁকড়া নিয়েছে।
কাঁকড়া
আর এটা কিসের হয় এটা?
সব মনি। এটা এই দুটা,
তো এখানে এটা কি বক্স কয়?
এটা এমনি সাদা টিপ।
এটা সাজার জন্য নিয়েছে, টিপের জন্য, মেয়ের জন্য নিয়েছে। দেখুন এখানে অনেক রকম কালার আছে, তো এগুলো নিয়েছে। আর এই যে একটা এটা নিয়েছে বিড়ালটা, তো এটা লাগাতে হবে এখানে। আর
দেখো বন্ধুরা,
পপকর্নটা দেখাও।
এখন আয়না নিয়েছে, আয়না নিয়েছে একটা। আর মেয়ের জন্য আজ গেমিং একটা ইয়ে নিয়েছে, তো এটা নিয়েছে মেয়ে, না না। তারপরে জুতো নিয়েছে,
একটা মালা আছে,
এখানে মালা নিয়েছে, আরও একটা মালা নিয়েছে, এখানে পপকর্ন নিয়েছে, এখানে জিলাপি নিয়েছে।
এই দেখো
আর এই যে মেয়ের ফেভারিট হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই নিয়েছে। আর এই যে এটা ইয়ে করে ফু দিয়ে এর মধ্যে থেকে বুটি উড়ে যায় যেগুলো, সেগুলো নিয়েছে। আর এখানে এটা কি?
লিপস্টিক।
এটা লিপস্টিক। তারপরে এখানে হেয়ার ক্লিপ নিয়েছে, ছোট ছোট ক্লিপগুলো নিয়েছে, হেয়ার বেল নিয়েছে, এখানে নেল পালিশ নিয়েছে, এখানে চামচ নিয়েছে, কাঁটা চামচ। তো এগুলোই আজকে নিয়েছি বন্ধুরা। আর এখানে তো গোপু সোনার সোয়েটার নিয়েছি বন্ধুরা, দেখুন এই যে সোয়েটার, টুপি, তো এগুলো নিয়েছি। মনি যাও ঠাম্মাক দিয়ে আসো মা, যাও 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 যাও, এদিক দিয়ে নামো।
যাচ্ছি।
আর এখানে রুটি বানানোর জন্য একটা চাকতি নিয়েছি, এই যে চাকতিগুলো রুটি বানলা। যাও ঠাম্মাকে দিয়ে আসো, যাও।
তোমার জন্য সুইটার নিয়েছি।
হ্যাঁ থামা থামা আসুক, থামা আসুক, ঠাম্মাকে দিয়াও, থামা থামা আসুক। এখানে তো অনেক কটা গোপু সোনা এসেছে মনা।
এই দেখো।
এই তো দুটো গোপু সোনা এসেছে, এই যে আমাদের বাড়িতে দুটো গোপু সোনা এসেছে। দাও দাও ঠাম্মাক দাও। সোয়েটার আছে, টুপি আছে, মালা আছে।
কালকে এলা পরে যাবে ভক্তের বাড়ি প্রসাদ খেতে।
হ্যাঁ,
<laughs>
বুঝছ না? বুঝছ না?
কথা বলতে পারে না।
জামা পরে, নতুন জামা পরে ভাবতে বাড়ি না দিদি আনিতে, রাধে দিদি আনিতে।
আমি গোবর তো কথা বলতে পারে না।
পারে পারে, গল্প করতে পারে।
আচ্ছা ঠিক আছে, চলো চলো। তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেল ভিডিওটি, আর সকাল থেকে দৌড়াদৌড়ি করতেছি, মানে সকাল থেকে হাঁটাহাঁটি হচ্ছে, আর অনেকটা শরীরটা ক্লান্ত হয়ে গেছে, যার জন্য তোমাদেরকে আর খুব বেশি বড় করছি না ভিডিওটা। যদি ভিডিওটি তোমাদেরকে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করতে হবে। চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর বেল আইকন ঘন্টাটিকেও বাজিয়ে দিও। আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই বন্ধুরা।